আপনারা গতকালকে দেখেছেন শেখ হাসিনা জনসম্মুখে বক্তব্য দিয়েছে ইন্ডিয়াতে, এবং সে বাংলাদেশে নির্বাচন বানচালের কথা বলছে। আমরা ভারতীয় এম্বাসির যারা এখানে রয়েছেন, ভারতীয় গোষ্ঠীর যারা শুনছেন, আপনি যদি আমার খুনিকে ওইখানে আশ্রয় দেন, যদি তাকে সেখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার আশ্রয় প্রশ্রয় দিয়ে সুযোগ করে দেন, আমরা মনে করব আপনারা ডিরেক্টলি বাংলাদেশের জনগণের সামনে যুদ্ধে জড়িয়ে পড়ছেন। এই জন্য আমরা ভারত সরকারকে, ভারতীয় এম্বাসিকে আহ্বান জানাবো, বাংলাদেশের আঠারো কোটি মানুষ জীবন দিবে, রক্ত দিবে, দরকার হয় বাংলাদেশের কোন মানুষের এখানে যদি তাদের জীবন থাকতে ভারতের যে সাম্রাজ্যবাদী আচরণ, আগ্রাসী মনোভাব, আধিপত্যবাদ মনোভাব যদি থাকে, আমরা আঠারো কোটি মানুষ শহীদ ওসমান হাদী হব, কিন্তু কখনো ভারতীয় আগ্রাসনবাদ মেনে নেব না। এই জন্য আমরা তাদেরকে আহ্বান জানাবো, এইসব উসমান উস্কানিমূলক কর্মকাণ্ড আপনারা বন্ধ করুন, জনগণকে সম্মান করুন। বাংলাদেশের মানুষের মধ্যে যে আবেগ তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষের মধ্যে আওয়ামী লীগ প্রশ্নে যে আবেগ তৈরি হয়েছে, যে আওয়ামী লীগের আমরা বিচার চাই, বিচার কার্য আমাদেরকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে দিবেন এবং আওয়ামী লীগের বিচার কার্যে আমরা বলবো ভারত আপনারা বাধা দিবেন না, যদি বাধা দেন তাহলে বাঁধবে লড়াই বা ইনশাআল্লাহ।